আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
সীমান্তে চীন ও ভারতের সেই রক্তক্ষয়ী সংঘর্ষের ভিডিও প্রকাশ। পশ্চিমা চাপ সামলাতে আরব বিশ্বকে ঘিরে তুরস্কের নতুন কৌশল। নরওয়েতে কৌশলগত বোমারু বিমান, ওয়াশিংটনকে মস্কোর হুঁশিয়ারি। এবার যুক্তরাষ্ট্রকে টপকে গেল চীন। ইরাকে আরও ৩,৫০০ সেনা পাঠাচ্ছে ন্যাটো। এবং সর্বশেষ জানিয়ে দেব, কাশ্মীরে পৃথক ৩ বন্দুকযুদ্ধে নিহত ৬। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার জন্য।
আন্তর্জাতিক সংবাদ সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন এবং আমাদের এই ভিডিওটি একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে।
সীমান্তে চীন ও ভারতের সেই রক্তক্ষয়ী সংঘর্ষের ভিডিও প্রকাশ। গত বছর লাদাখের গালোয়ান উপত্যকায় চীন ও ভারতীয় সেনাদের সঙ্গে রক্তক্ষয়ী সংঘর্ষের ঘটনা ঘটে।
按照 处 理边境事务的惯例和双方之前达成的约定，团 长季宝 有谈判 解决问题的权利，积 极官兵协 助交涉，却遭到 对方巡逻 暴力攻击。
এতে ভারতীয় ২০ সেনা সদস্য নিহত হয়। সেই সংঘর্ষে ৫ চীনা সামরিক কর্মকর্তা নিহত হয়েছে বলে জানানো হয়। সেই সংঘর্ষের একটি video প্রকাশ করে চীনা কর্তৃপক্ষ। ভিডিওটির মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। চীনা পিপলস লিবারেশন আর্মি প্রথমত আনুষ্ঠানিকভাবে নিহত হওয়ার সত্যতা স্বীকার করেছে। ওই ৫ কর্মকর্তা ও সেনাকে যথাযথ মর্যাদা দেওয়ার কথা জানিয়ে চীনা কেন্দ্রীয় সামরিক commission.
季婆 宝组织官兵一边海上交涉，一边 占据有利 地形，与 数倍于己的外军 展开殊死搏斗。
চীনা সামরিক বাহিনীর পত্রিকা PLA daily এমন খবর দিয়েছে।
增援 队伍及时赶到，官兵奋不顾身，英勇战斗，一举 将来犯者击 退驱离。
নিহতদের মধ্যে PLA জিনজিয়াংয়ের regimental commander কি ফাবো রয়েছে। president Xi জিনপিং এর নেতৃত্বাধীন PLA নেতৃবৃন্দ নিহত Qiu Babo, Chen Hongxun, Chen Jianguo, Zhao Xiaodo ও Wang জোরানকে শ্রদ্ধা জ্ঞাপন করেছেন।
外军溃不 成军，抱头逃窜，留 下大量遇险和伤亡人员，惨重代价。
তবে ভারতের পক্ষ থেকে দাবি করা হয়েছে সেই সংঘর্ষে চীনের ৩০ সেনা নিহত হয়েছে, কিন্তু বেইজিং তা কখনোই স্বীকার করেনি। ১০ ফেব্রুয়ারি এক খবরে ৪৫ চীনা সেনা নিহত হওয়ার কথা জানিয়েছে রুশ সংবাদ মাধ্যম তাস।
在 清除交。
পশ্চিমা চাপ সামলাতে আরব বিশ্বকে ঘিরে তুরস্কের নতুন কৌশল। একদিকে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, অন্যদিকে বেকারত্বের লাইন দীর্ঘ থেকে দীর্ঘতম হচ্ছে প্রতিদিন। তুরস্কের সরকারের সব সফলতা মন্দ অর্থনীতির ভারে ম্লান হয়ে যাচ্ছে। একদিকে বন্ধ ব্যবসা প্রতিষ্ঠান খুলে দেওয়ার চাপ, অন্যদিকে করোনা ভাইরাসের প্রভাব এখনও সহনীয় পর্যায়ে আনতে না পারার ব্যর্থতা। এর মধ্যে বিরোধী দলগুলো একজোটে সরকার বিরোধী প্রচারণা, সব মিলিয়ে দেশের মধ্যে খুব চাপে রয়েছে এরদোগান সরকার। আর দেশের বাইরে সেখানে তো অন্যরকম চাপ। গ্রীষ্মের সঙ্গে শত বছরে চলতে থাকা সাপে নেউলে সম্পর্ক উত্তেজনা চরম পর্যায়ে। ফ্রান্সের সঙ্গে বিরোধ এখন ইউরোপ ছাপিয়ে ভূমধ্যসাগর পেরিয়েছে, আফ্রিকার গিয়ে ঠেকেছে। গ্রিস, সাইপ্রাস এবং ভূমধ্যসাগরের তেল গ্যাস অনুসন্ধান নিয়ে তুরস্কের বিরুদ্ধে কঠোর অবরোধের হুমকি দিয়েছে ইউরোপীয় ইউনিয়ন। যুক্তরাষ্ট্র ইতোমধ্যে তুরস্কের প্রতিরক্ষা সংস্থার উপর নিষেধাজ্ঞা জারি করেছে। এদিকে ইরাক এবং সিরিয়ায় পিকেকে সন্ত্রাসীদের সঙ্গে আমেরিকার দহরম মহরম সম্পর্ক নতুন উচ্চতায় পৌঁছেছে। আর বাইডেন প্রশাসন সিরিয়াতে নতুন করে তুরস্কের মাথা ব্যথার কারণ হয়ে উঠছে। অন্যদিকে তুরস্কের চলতে থাকা বোয়াজিচি বিশ্ববিদ্যালয়ের ছাত্র বিক্ষোভ চলছে। দেশের ভিতরের রিজিওনাল গ্রুপগুলোর পাশাপাশি প্রধান বিরোধী দলগুলোও জোরে সোরে সমর্থন দিচ্ছে এই বিক্ষোভকে সরকার বিরোধী বিক্ষোভে রূপান্তরিত করার। এখনো পর্যন্ত সেই পর্যায়ে গিয়ে পৌঁছেনি, তবে আমেরিকা ও ইউরোপের সরাসরি সমর্থন পেলে সেই দিকে যাওয়ার যে আশঙ্কা নেই তা নয়। কাতারের পাশে দাঁড়ানো মুসলিম ব্রাদারহুডকে সহযোগিতা করার অভিযোগে তুরস্কের সঙ্গে আরব বিশ্বের বিশেষ করে সৌদি আরব, মিশর এবং আরব আমিরাতের সঙ্গে সম্পর্ক খারাপ হয়ে গত কয়েক বছর ধরে। ২০১০ সালে ইসরায়েলের সঙ্গে যে সম্পর্ক খারাপ হয়, গত ১০ বছরের কিছু পদক্ষেপ নিলেও সেই সম্পর্ক স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনতে ব্যর্থ হয়েছে। এই অবস্থায় সরকার অর্থনৈতিক এবং আইনি সংস্কারের ঘোষণা দিয়েছে। ২০১৬ সালের বার্থ সামরিক অভ্যুত্থানের পর থেকেই পশ্চিমারা নানান অজুহাতে মানবাধিকার লঙ্ঘনের বিষয়টি সামনে আনার চেষ্টা করছিল, কিন্তু ট্রাম্প প্রশাসন সম্পূর্ণ নিজস্ব স্টাইলে সরকার পরিচালনা করায় এই বিষয়গুলো তেমন গুরুত্ব পায়নি। কিন্তু বাইডেন এই বিষয়গুলো সামনে এনে তুরস্কের ওপর চাপ প্রয়োগ করবে। তুরস্ক নিয়ে বাইডেন প্রশাসনের কেমন নীতি অনুসরণ করবে তা এখনও পরিষ্কার নয়, কারণ জো বাইডেন ক্ষমতায় আসার পরে ন্যাটো সদস্য দেশগুলোর মধ্যে শুধু তুরস্কের নেতাকে ফোন দিয়ে কথা বলেনি এখনো। এমনকি বাইডেনের পররাষ্ট্রমন্ত্রীও এখনো পর্যন্ত তুরস্কের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে কথাও বলেনি। এগুলো অদূর ভবিষ্যতে সম্পর্ক উন্নতি না হওয়ার ইঙ্গিত বহন করে। এই মুহূর্তে তুরস্কের সবচেয়ে বেশি প্রয়োজন আরব বিশ্ব, কিন্তু আরব বিশ্বের সঙ্গে গত কয়েক বছর ধরে তুরস্কের সাপে নেউলে অবস্থা ছিল, তা থেকে কি বেরিয়ে আসতে পারবে এরদোগান সরকার? এখন সবাই ভাবছে সেই কথা। কামাল আতাতুর্কের পশ্চিমা ধাঁচে আধুনিক তুরস্ক গড়ার পর থেকেই এই দেশটি ইউরোপের সঙ্গে এত নিবিড়ভাবে জড়িয়েছিল যে যার কারণে বাকি বিশ্ব থেকে অনেক দূরে চলে গিয়েছিল। তবে এরদোগান সরকার ক্ষমতায় আসার পরে আস্তে আস্তে ইউরোপের গণ্ডি থেকে বেরিয়ে সারা বিশ্বের সঙ্গে সম্পর্ক স্থাপনের পরিকল্পনা করেছিলেন, কিন্তু তাতে আঘাত আসে ২০১৬ সালের সামরিক অভ্যুত্থানের চেষ্টার ঘটনায়।
নরওয়েতে কৌশলগত বোমারু বিমান, ওয়াশিংটনকে মস্কোর হুঁশিয়ারি। নরওয়েতে কৌশলগত B-1 বোমারু বিমান পাঠানোর ব্যাপারে আমেরিকার প্রতি হুঁশিয়ারি উচ্চারণ করেছে রাশিয়া। ওয়াশিংটনস্থ রুশ দূতাবাস শুক্রবার এক টুইটার বার্তায় লিখেছেন, মার্কিন বিমান বাহিনীর এই সংক্রান্ত সিদ্ধান্ত উত্তর ইউরোপে শান্তি, নিরাপত্তা ও কৌশলগত স্থিতিশীলতা প্রতিষ্ঠায় প্রতিবন্ধকতা সৃষ্টি করবে। ওই দূতাবাস আরও বলেছে, আমেরিকার এসব বোমারু বিমান পরমাণু অস্ত্র বহন করতে পারে বলে তা মোতায়েন করা হলে ভয়ঙ্কর পরিণতি বয়ে আনতে পারে। মার্কিন বিমান বাহিনীর প্রধান চার্লস ব্রাউন গত বৃহস্পতিবার বলেছিলেন, তার বাহিনী শীঘ্রই নরওয়ের সাময়িকভাবে B-1 বোমারু বিমান মোতায়েন করার কাজ শুরু করবে। তিনি মার্কিন বিমান বাহিনীর এই সিদ্ধান্তকে বৃহৎ শক্তিগুলোর মধ্যে প্রতিযোগিতার ফসল বলে দাবি করেন। তিনি এমন সময় এই দাবি করেন যখন রুশ কূটনৈতিকেরা রাশিয়া ন্যাটো সীমান্তবর্তী অঞ্চলের যে কোনো অস্থিতিশীলতা সৃষ্টিকারী পদক্ষেপ নেওয়ার ব্যাপারে ওয়াশিংটনকে সতর্ক করে দিয়েছে। মার্কিন নেতৃত্বাধীন ন্যাটো জোটের সামরিক তৎপরতাকে রুশ সীমান্তের কাছাকাছি নিয়ে যাওয়া এবং সিরিয়ায় পরস্পর বিরোধী অবস্থানের কারণে ২০১৪ সাল থেকে ওয়াশিংটন ও মস্কোর মধ্যে সম্পর্কের উত্তেজনা বিরাজ করছে। এই বছর ইউক্রেনের ক্রিমিয়া প্রজাতন্ত্র অনুষ্ঠিত এক গণভোটের জের ধরে এই প্রজাতন্ত্রের রুশ ফেডারেশনে যোগ দেওয়ার ঘোষণাও এই উত্তেজনায় নিয়ামক ভূমিকা পালন করেছে। সূত্র পার্স টুডে। যুক্তরাষ্ট্রকে টপকে গেল চীন। ইউরোপীয় ইউনিয়নের সর্ববৃহৎ বাণিজ্যিক অংশীদার হিসেবে ২০২০ সালে আমেরিকাকে ছাড়িয়ে গেল চীন। করোনা মহামারীর কারণে ইউরোপ যেসব দেশের সঙ্গে বাণিজ্য করে সেসব দেশের সাথে বাণিজ্য বড় রকমের ধাক্কা খেলেও চীনের সঙ্গে ইউরোপের বাণিজ্যে সেভাবে নেতিবাচক প্রভাব পড়েনি। বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, চীন এবং ইউরোপীয় ইউনিয়নের দেশগুলোর মধ্যে গত বছর বাণিজ্যের পরিমাণ পৌঁছেছে ৭০,৯০০ কোটি ডলারে। সেই তুলনায় আমেরিকার সঙ্গে ইউরোপের আমদানি রপ্তানি পরিমাণ ছিল ৬৭,০০০ কোটি ডলার। মহামারীর কারণে চীনের অর্থনীতিও বছরের প্রথম ৩ মাসে সংকুচিত হয়েছিল, কিন্তু বছরের পরের দিকে দেশটির অর্থনীতিকে ঘিরে দাঁড়াতে শুরু করলে চীনের বাজারে ইউরোপীয় ইউনিয়নের পণ্যের চাহিদা বাড়তে থাকে। বিশ্বের শক্তিশালী অর্থনীতি দেশগুলোর মধ্যে চীনই একমাত্র দেশ যেখানে ২০২০ সালে অর্থনৈতিক প্রবৃদ্ধি হয়েছে, আর সেই প্রবৃদ্ধির ফলে চীনের ইউরোপীয় গাড়ি ও বিলাসবহুল ভোগ্যপণ্যের চাহিদা বেড়েছে। অন্যদিকে ইউরোপের বাজারে চীনের তৈরি চিকিৎসা সরঞ্জাম এবং ইলেকট্রনিক্সের বড় ধরনের চাহিদা তৈরি হয়েছে, যার থেকে লাভবান হয়েছে চীনের রপ্তানি বাণিজ্য। ইইউ এর পরিসংখ্যান দপ্তর রোস্টেস এর হিসাব অনুযায়ী চীন ২০২০ সালে ইইউ এর প্রধান বাণিজ্যিক অংশীদার ছিল। এর পেছনে মূল কারণ আমদানি বৃদ্ধির ৫.৬% এবং রপ্তানির বৃদ্ধি ২.২%। জানুয়ারি মাসে চীনের সরকারি তথ্য একই ধরনের পরিসংখ্যান প্রকাশ করা হয়েছে। চীনের সরকারি তথ্যে দেখা যাচ্ছে, ইইউ এর সাথে দেশটির বাণিজ্য ২০২০ সালে ৫.৩% বেড়েছে। চীনের সঙ্গে ইইউ এর বাণিজ্য ঘাটতির পরিমাণও বেড়েছে বলে সোমবার ইউরোস্ট্যাট এর প্রকাশিত পরিসংখ্যানে দেখা যাচ্ছে। এই ঘাটতির পরিমাণ ১৯৯ বিলিয়ন ডলার থেকে বেড়ে দাঁড়িয়েছে ২১৯ বিলিয়ন ডলার, সূত্র বিবিসি। ইরাকে আরও ৩,৫০০ সেনা পাঠাচ্ছে ন্যাটো। ইরাকে আরও সেনা সদস্য পাঠাচ্ছে ন্যাটো। বৃহস্পতিবার ন্যাটোর প্রতিরক্ষা মন্ত্রী ইরাকে আরও ৩,৫০০ সেনা সদস্য পাঠানোর সিদ্ধান্তের কথা জানিয়েছে। এই জোটটির মহাসচিব জেন্স স্টলটেনবার্গ এক সংবাদ সম্মেলনে বলেছেন, ইসলামী স্টেট যাতে আবারও ফিরে আসতে না পারে সেটা নিশ্চিত করতে ন্যাটো ইরাকে ট্রেনিং মিশনের পরিমাণ বাড়াবে। বর্তমানে ইরাকে ন্যাটোর ৫০০ সেনা মোতায়েন রয়েছে, ফলে নতুন এই সেনার সেখানে যোগ দিলে এই সংখ্যা ৪,০০০-এ পৌঁছবে বলে জানিয়েছে ন্যাটোর প্রধান। ইসলামী স্টেট এখনও ইরাকে সক্রিয় রয়েছে বলেও উল্লেখ করেন স্টলটেনবার্গ। তিনি বলেন, দেশটিতে হামলা বেড়ে যাওয়ায় ন্যাটো মিশন বাড়ানোর গুরুত্ব হয়ে উঠেছে। স্টলটেনবার্গ বলেছেন, সক্ষমতা বাড়ানোর এই মিশনের উদ্দেশ্য হচ্ছে ভবিষ্যতে ন্যাটো যুদ্ধ বিমান যুদ্ধবাহিনী যাতে এ ধরনের পরিস্থিতি এড়াতে পারে। এদিকে আফগানিস্তানের ন্যাটো সেনাদের ব্যাপারে এখনও সিদ্ধান্ত হয়নি বলে জানিয়েছে স্টলটেনবার্গ। তিনি বলেছেন, আফগানিস্তানে জোটের সামরিক উপস্থিতির বিষয়ে ন্যাটোর প্রতিরক্ষারা পরে সিদ্ধান্ত নেবেন। তিনি বলেন, আমরা একটি দীর্ঘস্থায়ী রাজনৈতিক চুক্তি নিশ্চিত করতে চাই, যাতে আমরা সেখান থেকে চলে আসতে পারি। আফগানিস্তান যাতে আর কখনো জঙ্গিদের নিরাপদ স্থল না হয় সেটাও নিশ্চিত করবে ন্যাটো বলে জানান স্টলটেনবার্গ। কাশ্মীরে পৃথক তিন বন্দুকযুদ্ধে নিহত ৬। ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে বন্দুকযুদ্ধে পৃথক তিন ঘটনায় ৬ জন নিহত হয়েছে। শুক্রবার তিন স্থানে এই হতাহতের ঘটনা ঘটে বলে জানায় স্থানীয় পুলিশ। অঞ্চলটিতে ইউরোপ, আফ্রিকা ও ল্যাটিন আমেরিকার ২০টির বেশি দেশের কূটনৈতিক নিয়ে গঠিত বিশেষ প্রতিনিধি দলের ২ দিনের সফরের পরপরই এই হামলা হলো। পুলিশ জানায়, শ্রীনগর শহরে এক পুলিশ স্টেশনের কাছে সশস্ত্র যোদ্ধারা দুই পুলিশ সদস্যকে লক্ষ্য করে গুলি করে। আহত অবস্থায় তাদের হাসপাতালে নেওয়া হলে সেখানে তাদের মৃত্যু হয়। পুলিশ ও সেনাবাহিনীর সদস্যরা পরে ওই এলাকায় অনুসন্ধান চালায় জিজ্ঞাসাবাদের জন্য এক যুবককে আটক করে। হামলার জন্য তাৎক্ষণিকভাবে কোনো পদক্ষেপ দায় কেউ স্বীকার করেনি। স্থানীয় পুলিশ কর্মকর্তা ইন্সপেক্টর জেনারেল বিজয় কুমার জানান, দ্বিতীয় এক ঘটনায় তিন যোদ্ধাকে অনুসন্ধান করতে দক্ষিণে শোপিয়ান জেলার এক গ্রামে পুলিশ ও সেনাবাহিনীর যৌথ অভিযান হামলার মুখোমুখি হয় পুলিশ ও সেনা সদস্যরা। শুক্রবার ভোরে এই অভিযানে তিন যোদ্ধাই নিহত হয়। বিজয় কুমার বলেন, ঘটনাস্থল থেকে দুইটি রাইফেল ও একটি পিস্তল উদ্ধার করা হয়। স্থানীয় বাসিন্দারা জানায়, সরকারি বাহিনী যে সামরিক বাসিন্দাদের বাড়িঘর লক্ষ্য করে বিস্ফোরণে ব্যবহার করে। তৃতীয় ঘটনায় সশস্ত্র যোদ্ধারা পশ্চিম বিওয়াতের এক পুলিশ সদস্যকে হত্যা ও অপর একজনকে আহত করে বলে জানায় বিজয় কুমার। ১৯৪৭ সালে ব্রিটেনের কাছ থেকে স্বাধীনতার পর থেকেই ভারত ও পাকিস্তানের মধ্যে কাশ্মীর নিয়ে দ্বন্দ্ব চলে আসছে। উভয় দেশই পুরো ভূখণ্ডটিকে নিজেদের বলে দাবি করছে। ভূখণ্ডটির অধিকার নিয়ে দুইবার যুদ্ধে জড়িয়েছে উভয় দেশ। কাশ্মীর অনেক বাসিন্দাই পাকিস্তানের সাথে যুক্ত হওয়া বা স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠার লড়াইয়ে সমর্থন করে আসছে। নয়াদিল্লি কাশ্মীরিদের এই মনোভাব ও সংশ্লিষ্টতার তৎপরতাকে পাকিস্তানের সমর্থনপুষ্ট সন্ত্রাসী হিসেবে বর্ণনা করে আসছে। অন্যদিকে পাকিস্তান এই অভিযোগ অস্বীকার করে আসছে। পাকিস্তান, ভারত ও স্থানীয় কাশ্মীরিদের এই লড়াইয়ে সরকারি বাহিনীর সদস্য ও বিচ্ছিন্নতাকামী বিদ্রোহী সহ হাজার হাজার সাধারণ মানুষ নিহত হয়েছে। সূত্র আল জাজিরা।